So hello everyone, welcome back to another video. তো আমরা সকলেই মূলতভাবে লাস্ট কিছু বছর ধরে, বিশেষতভাবে দু হাজার চব্বিশ সালের পর থেকে আমরা বাংলায় একটা নতুন যুগ শুরু করতে দেখেছি যে কমার্শিয়াল সিনেমার উপরে সিনেমা নির্মাণ করা হচ্ছে। মূলত খাদানের পর অনেকই এরকম সিনেমা আছে। দু হাজার চব্বিশ সালেও মূলতভাবে অ্যাটেম্প্ট করা হয়েছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি থেকে যে কিছু কিছু সিনেমা যেগুলো মূলতভাবে ভালো লেভেলে দু হাজার পঁচিশ সালে অনেকই অ্যাকশন সাদৃশ্য সিনেমা অ্যাটেম্প্ট করা হয়েছে অ্যাটলিস্ট নিয়ে আসার জন্য। দু হাজার ছাব্বিশ সালেও আপকামিং দিনে মাস ওরিয়েন্টেড অনেক সিনেমা কিন্তু নির্মাণ করা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিতে। এবং এর পাশাপাশি বাংলায় যে দুটো সুপারস্টার ওরিয়েন্টেড যে সিনেমাগুলো একটা টাইমে খুব মানে জনপ্রিয়তা পেত এবং অডিয়েন্স প্রচণ্ড লেভেলে পছন্দ করতো দুজন সুপারস্টারকে একসাথে বড় পর্দায় দেখার <coughs> মতো, এবং মূলতভাবে দুটো সুপারস্টার যখনই থাকে, আগেকার দিনে কিন্তু যে সিনেমাগুলো নির্মাণ করা হতো সেখানে কিন্তু এই ব্যাপারগুলো মূলতভাবে থাকতো না যে আমি কতটা স্পেস পাচ্ছি কতটা পাচ্ছি না। তো সেটার তাগিদে একটা ভালো কিছু প্রজেক্ট নির্মাণ করা যেতে পারতো। বাট রিসেন্ট কিছু বছরে হাতে গোনা কয়েক প্রডিউসার, প্রোডাকশন হাউস তারা সেই জিনিসটা নির্মাণ করতে মানে কখনো সক্ষম হয়েই ওঠেনি বা তারা সেইভাবে পরিকল্পনাই করেনি, কারণ দর্শককে কীভাবে বড় পর্দায় টানতে হবে সেটার মানে ওষুধটা ঠিক তাদের জানা ছিল না। তো নন্দী মুভিস একজন নতুন প্রোডাকশন হাউস যে জিৎদার সাথে অলরেডি পথিকৃৎ বাসুর পরিচালনায় কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের মতো একটা বড় গ্র্যান্ডার লেভেল একটা সিনেমা আনছে। তো তারা মূলতভাবে পরিকল্পনা করেছে আপকামিং দিনে একটা বড় লেভেলের সিনেমা আনতে, এবং সেই সিনেমায় মূলত মুখ্য চরিত্রে দুটো অভিনেতাকে দেখা যাবে এবং দুজনকে গল্প অ্যাপ্রোচ করা হয়েছে। দুজন বাংলার সবচেয়ে বড় সুপারস্টার জিৎ এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তারা যদি যদি এই সিনেমায় মূলতভাবে মাস লেভেলে অ্যাকশন সিনেমা করতে তাদেরকে যদি এই সিনেমায় দেখা যায়, তাহলে অডিয়েন্সের কাছে এর থেকে বড় সারপ্রাইজ কী হতে পারে। মূলতভাবে খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে আমরা Jeet Prosenjit জুটিকে বড় পর্দায় দেখতে পেলেও, বাট তারা যখন একসাথে স্ক্রিনে এসছে অবশ্যই সেইটা মানে সেই স্ক্রিন বাঁধিয়ে রাখার মতো হলেও, বাট সিনেমার মধ্যে ওই টাসেলটা যেটা মাস ওরিয়েন্টেড একটা টাসেল হয় সেটা অবশ্যই মিসিং ছিল, কারণ ওর কনসেপ্টই একদম ডিফারেন্ট লেভেলের ছিল। বাট আশা করব এরকম যদি আপকামিং দিনে কিছু হয় সেটার জন্য ইনিশিয়াল লেভেলে তাদের যে সিনেমাগুলো বানানো হচ্ছে সেগুলো চল মানে মানে চলা খুব প্রয়োজনীয়। তোমাদের কি বক্তব্য এই বিষয়ে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ইভেন তোমরা কতটা এক্সাইটেড সেটাও জানাতে পারো এই আপডেটটা রিলেটেড নিয়ে, এবং কি অবশ্যই তোমরা চ্যানেলটাকে like share like share subscribe করে দিও। Thank you all, bye.